গোপন অঙ্গতে একটা টাচ লাগলেই ভাই জীবন চলে যায়, আর সেখানে কাটা হয়েছে। যারা বিবাহিত রয়েছেন কারা বলতে পারবে যে সংসারে ঝগড়া হয় না? ভাই ঝগড়া হয়, অনেক ঝগড়া হয়, তাই বলে কি তার সেই স্বামীর পুরুষ অঙ্গ কেটে ফেলতে হবে? আমার মনে হয় হতে পারে যে আসলে হয় না ভাই হিংসা বা জলে মেয়েদের এমনিই জানেন যে ছেলেরা যদি কোনো মেয়ের সাথে কথা বলে, ফোনে কথা বললো তাদের জলে, কোনো মেয়ের সাথে সম্পর্ক যদি একটু কথাও বলে অনেক কিছু মনে করে। তা আমার মনে হয় যে এটা হচ্ছে রেশারেশি থেকে এমন হইতে পারে যে সাকিব যেহেতু জুনিয়র সাকিব একজন ভাইরাল ব্যক্তি, সোশ্যাল মিডিয়ায় তার অনেক ফ্রেন্ড ফলোয়ার আর রয়েছে, অনেক মেয়ে ফ্রেন্ড ফলোয়ার রয়েছে, আমার মনে হয় তাদের সাথে কথা বলতো বা মেসেঞ্জারে কোনো কথা টথা বলতো, সেই জিনিসটা সহ্য না করতে পেরে আমার মনে হয় যে এমন একটা কাজ করেছে, এটা সুস্থ কোনো মানুষের দ্বারা আমার মনে হয় না সম্ভব।
শিখা এবং জুনিয়র সাকিবের যে সম্পর্কটা কেমন ছিল?
সম্পর্ক আসলে ভালো ছিল না, আসলে জোর করে সংসার করাটা হয়েছে। কারণ আমি জানি এক সময় অথবা মানুষ লোভে পড়ে হোক ভালোবাসায় হোক একটা সময় বিয়ে হয়েছে। তারপর আমি দেখছি যখন জুনিয়র সাকিব দুইবার জেলও খাটাইছে, এই শিখা দুইবার জেল খাটাইছে এবং নিজের টাকা দিয়ে ছাড়াই আনছে, ছাড়াই দিয়ে আনার পরে সংসার করছে বেশ ভালো। আসলে ভাই এই কেউ কি বুকে হাত দিয়ে কোনো পুরুষ মহিলা বলতে পারবে তাদের সংসারে ঝগড়া হয় না? ভাই আপনি বলতে পারবেন? যারা বিবাহিত রয়েছেন কারা বলতে পারবে যে সংসারে ঝগড়া হয় না? ভাই ঝগড়া হয়, অনেক ঝগড়া হয়, তাই বলে কি তার সেই স্বামীর পুরুষ অঙ্গ কেটে ফেলতে হবে? এটা কোন মানে এটা তো কোনো সুস্থ লোক। আমার মনে হয় যে একজন মা মানে কি বলো নেশাখোর, আর না হলে সে ইতিহাসে সব থেকে খারাপ একটা ডাইনি বা খারাপ মানুষ। অবশ্যই এই মানুষটার বিচার হওয়া উচিত এবং একে দেখে যেন আরও যারা নারীরা রয়েছে তারা যেন অবশ্যই সচেতন হয়। ভাই এইটা আপনি বুঝেন, সেটা ঘটছে আরও 4 বছর আগে বা 3 বছর আগে বা 2 বছর আগে, 2 বছর আগে আগে ধরলাম, 2 বছর পরেও কিন্তু শিখা এবং এই ছেলেটা জুনিয়র সাকিব সংসার করছে। যদি এমন কোনো ঘটনা ঘটে তাহলে কিভাবে সংসার করছে একসাথে? একই সাথে যদি এমন ঘটনাগুলো সংসার করা উচিত না। 2 বছর সংসার করার পরে আজকে এসে যদি এই ঘটনা ঘটে, এর কোনো যুক্তি আছে ভাই? আমার মনে হয় যে যেই মেয়ে এই ঘটনা ঘটাইতে পারে সে মিথ্যা নিজেকে জাহির করার জন্য, নিজেকে ভাইরাল করার জন্য, নিজেকে বড় করার জন্য সে এমন কোনো কাজ নেই পৃথিবীতে না করতে পারে।
আচ্ছা, আপনি বললেন জোর করে সম্পর্কটা টিকে ছিল, জোরটা আসলে কার ছিল?
জোরটা আসলে এই মেয়েটার ছিল, যে মেয়েটা ঘটনা ঘটেছে এরই জোর ছিল, আসলে বিবাহিত ছিল।
কিন্তু মেয়েটা তো বিবাহিত ছিল আগে।
আসলে ভাই এখন তো দেশে জানেন যে পুরুষ নির্যাতন কোনো আইন নাই, নারী নির্যাতন আইন এখন কিন্তু শিশু নারী ধর্ষণ মামলায় যে যায় সে বুঝে কত ধানে কত চাল। Bangladesh সব থেকে বড় এখন এই মামলাটাই সব থেকে বড় শিশু ধর্ষণ এবং নারী নির্যাতন মামলায় কিন্তু অনেকে কেউ যদি এই কাজটা নাও করে, অনেক নারী আছে জিদ করে তাদেরকে ফাঁসিয়ে দেয়। ঠিক এমনই ফাঁসিয়ে দেওয়া হয়েছিল ছেলেটাকে। তো যাই হোক, আসলে ভালো মন্দ মিলিয়ে মানুষ, সাকিবের ভুল থাকতে পারে, অবশ্যই সংশোধন করা দরকার ছিল, তার আত্মীয় স্বজন আছে, না হলে ভাই বাপের উপরে বাপ আছে। আমার মনে হয় যে পরিবার বসে এইটা সংশোধন করা দরকার ছিল, কিন্তু এখানে একটা মানুষকে মেরে ফেললে তার সমাধান হয় না। জুনিয়র সাকিব তো থাকে হচ্ছে ওর পরিবার থাকে গ্রামে, সেই মাদারীপুরে থাকে, আর নারায়ণগঞ্জ যেটা হচ্ছে বন্দরে থাকে শিখা এবং শিখার জুনিয়র সাকিব এবং তার স্ত্রী একসাথেই থাকে। তো এটা আসলে আমার মনে হয় একটা ঘরে ঢুকে যেই ঘরে স্বামী স্ত্রী থাকে সেই ঘরে অন্য কেউ তো কখনোই এই কাজ করতে পারে না। অবশ্যই শিখা এটা করেছে এবং শিখা নিজেকে নিজে আবার গর্ববোধ মনে করতেছে যে আমি আমার জীবনের লক্ষ্য যেটা ছিল সেটা করছি। আসলে এটা আমি কি বলবো এখন আল্লাহ পাক ভালো জানে, আর এটা প্রশাসন রয়েছে, পুলিশ, এরাই ভালো জানে। অবস্থা ভাই আপনারা জানেন যে গোপন অঙ্গতে একটা টাচ লাগলেই ভাই জীবন চলে যায়, আর সেখানে কাটা হয়েছে, তার খুবই মুমূর্ষু অবস্থা, খুবই জীবন যায় যায় অবস্থা। তারপর দোয়া করে আল্লাহ পাক যদি বাঁচিয়েও রাখে তারপরেও কিন্তু সে বিকলাঙ্গ হয়ে বাঁচবে, কারণ এটা লটে গেছে। এটা কিন্তু সারা মোটামুটি এখন অনেকেই জানে, একটা পুরুষ তার পুরুষঙ্গ কাটার পরে তার পুরুষত্ব থাকবে কিনা, তাকে কোন দৃষ্টিতে এই সমাজ দেখবে, এটা হচ্ছে বড় কথা।